আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপিতে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিছি রসুনের পেস্ট। 1 চামচ রসুনের পেস্ট দেবো। এই চামচটা ছোট, তো সেই জন্য এই চামচ দিয়ে 2 চামচ দিলাম। তো চায়ের চামচের 1 চামচ হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আদার পেস্ট। তো আদার পেস্ট হাফ চামচের মতো। তো এখন দিয়ে দিলাম পানি, সামান্য পানি মশলা কষানোর জন্য। তো এখন এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা পরিমাণ মতো দিতে হবে, কারণ আমি এইখানে 1 কাপ ডাল নিছি, মুসুরির ডাল আমি 1 কাপের অনুপাতে দিছি। আপনারা ডাল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এবার এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে রাখবো আগে থাকতে ধুয়ে রাখা মুসুরির ডালটা। এখানে আমি 1 কাপ মুসুরির ডাল নিছি, আপনারা প্রয়োজনে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, অবশ্য অসুবিধা নেই। এখন এই ডালটাকে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে তেল মশলার মধ্যে। সময় মতো লবণও দিয়ে দিতে হবে। তো দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো টমেটো নিছি, টমেটো আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এটাকে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিলে ডাল সিদ্ধ হবে না বা কষানো হবে না। দেখেন ডালটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। টমেটো এবং লবণ দেওয়ার পরে যে পানিটা উঠছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, অর্থাৎ ডালটা কষানো হয়ে গেছে। তো এইভাবে যদি মুসুরির ডাল ভুনা রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এবার দিয়ে দিচ্ছি পানি। আমি 1 কাপ মুসুরের ডাল নিছি, 1 কাপ মুসুরের ডালের জন্য আমি 2 কাপ পানি দিচ্ছি। পরিমাপটা ঠিক রাখবেন, তাহলে ডালটা একদম সুন্দর ঝরঝরা ভুনা ভুনা হয়ে যাবে। তো আমার ডালটা প্রায় হয়ে আসছে। তো এবার দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ, যেহেতু শুকনো মরিচ দেওয়া আছে গুঁড়া, সেজন্য কাঁচামরিচ ফ্লেভারের জন্য 2টা দিয়ে দিছি, বেশি না। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে বেশি দিতে পারেন। আমার জন্য যেটা পারফেক্ট মনে হয়েছে আমি সেটাই দিছি। তো এখন এটার উপরে ধনে পাতা কুচি দিয়ে দিবেন, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।